নমস্কার বন্ধুরা, আমার Lokkhi Chana চ্যানেলে আপনারা যে যেখানে আছেন সবাইকে স্বাগত। আজ আমি শেখাবো ইংরেজি একটি করে ওয়ার্ড এবং তার মানে বলবো। তো দেখুন কিভাবে করি। সবার প্রথমে আমি ইংরেজি অক্ষর বা বর্ণ লিখে নেব। বড় হাতের এ, ছোট হাতের এ, এ দিয়ে A N T, ant, ant মানে পিঁপড়ে। বড় হাতের বি, ছোট হাতের বি, বি দিয়ে B A T, bat, bat মানে খেলার ব্যাট। বড় হাতের সি, ছোট হাতের সি, সি দিয়ে C A T, cat, cat মানে বিড়াল। বড় হাতের ডি, ছোট হাতের ডি, ডি দিয়ে D O G, dog, dog মানে কুকুর। বড় হাতের ই, ছোট হাতের ই, ই দিয়ে E G G, egg, egg মানে ডিম। বড় হাতের এফ, ছোট হাতের এফ, এফ দিয়ে F R O G, frog, frog মানে ব্যাঙ। বড় হাতের জি, ছোট হাতের জি, জি দিয়ে জি ইউ এন, গান, গান মানে বন্দুক। বড় হাতের এইচ, ছোট হাতের এইচ, এইচ দিয়ে H E N, hen, hen মানে মুরগি। বড় হাতের আই, ছোট হাতের I, I দিয়ে I N K, ink, ink মানে কালি। বড় হাতের জে, ছোট হাতের জে, জে দিয়ে J U G, jug, jug মানে জগ। কে, বড় হাতের কে, ছোট হাতের কে, কে দিয়ে K I N G, king, king মানে রাজা। এল, বড় হাতের এল, ছোট হাতের এল, এল দিয়ে L I O N, lion, lion মানে সিংহ। বড় হাতের এম, ছোট হাতের এম, এম দিয়ে M A N, man, man মানে মানুষ। বড় হাতের এন, ছোট হাতের এন, এন দিয়ে N E T, net, net মানে জাল। ও, বড় হাতের ও, ছোট হাতের ও, ও দিয়ে O W L, owl, owl মানে পেঁচা। বড় হাতের পি, ছোট হাতের পি, পি দিয়ে P E N, pen, pen মানে কলম। বড় হাতের কিউ, ছোট হাতের কিউ, কিউ দিয়ে Q U E E N, queen, queen মানে রানী। আর বড় হাতের আর, ছোট হাতের আর, আর দিয়ে R A T, rat, rat মানে ইঁদুর। এস, বড় হাতের এস, ছোট হাতের এস, এস দিয়ে S U N, sun, sun মানে সূর্য। টি, বড় হাতের টি, ছোট হাতের T, T O Y, toy, toy মানে খেলনা। বড় হাতের ইউ, ছোট হাতের ইউ, ইউ দিয়ে U N C L E, uncle, uncle মানে কাকা। ভি, বড় হাতের ভি, ছোট হাতের ভি, ভি দিয়ে V A S E, vase, vase মানে ফুলদানি। ডাব্লিউ, বড় হাতের ডাব্লিউ, ছোট হাতের ডাব্লিউ, ডাব্লিউ দিয়ে W A T E R, water, water মানে জল।
বড় হাতের এক্স, ছোট হাতের X, X R A Y, X ray. X ray মানে রঞ্জন রশ্মি। বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, ওয়াই দিয়ে ওয়াই এ কে, ইয়াক। ইয়াক মানে চমড়ি গাই। জেড, বড় হাতের জেড, ছোট হাতের জেড। জেড দিয়ে Z E B R A, zebra. Zebra মানে জেব্রা। ঠিক এইভাবে ছোট ছোট ইংরেজি ওয়ার্ডগুলো লিখতে হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।